দুনিয়ার সবচেয়ে ভালো পানি হলো পাতালের পানি ডাক্তার করে জিজ্ঞাসা করেন আপনার মিনারেলের চেয়ে কয়েক কুঠি গুণ ভালো মিনারেল মিনারেল করেন মিনারেলের চেয়ে কয়েক কুঠি গুণ ভালো হলো পাতালের পানি এর চেয়ে ভালো হলো বৃষ্টির পানি কোরআন বলে সামা ইমা আন তাহুরা লিনুহিয়া বিহি বালদাতান এই জন্য দুনিয়ার দেশ আছে এক ফোটা বৃষ্টির পানি বিনষ্ট হইতে দেয় না এক ফোটা চলেন আমার সাথে আমি সফর করে আসছি আপনারা আমার সাথে চলেন এক ফোটা বৃষ্টির পানি বিনষ্ট হইতে দিবে না সব জমা করবে আর সারা বছর বৃষ্টির পানি ব্যবহার করে আগে মানুষ পুকুরের পানি খাইত পুকুরের পানি আ আজ থেকে পঞ্চাশ বছর আগে কল ছিল না ওই সময় ডায়াবেটিস ছিল না বড় বড় রোগ ছিল না পিউর খাইতো পুষ্কুনির পানি পিউর ছিল পিউর বেশির থেকে বেশি গ্রাম সাম্য প্রচলন ছিল ফিটকারি দিত ময়লাটা নিচে জমা যেত ওইটা তারপরে উপর থেকে খায়তো বেশিরতে বেশি একটু ফিটকারি ঢেলা দিত ফিটকারি ছিলেন হ্যাঁ এটা ছিল পদ্ধতি ও ডাক্তার ওইটা খেয়া বড় হয়েছে এখন আধুনিক হয়েছে আধুনিক কি পানি মিনারেল কিনা নিয়ে গাড়ি ভরা পানির কেস লেয়া করতে হয় এখন আপডেট হয়ে গেছি আপডেট মাঝে মাঝে হাসিও লাগে আমাদের সাথে যে হয় না এরকম না আমাদের সাথেও হয় হুম আমাদের সাথে পরে যখন পরিচয় সরিচয় পায় তখন যায় একটু ঠান্ডা হয় তখন আবার সরি বলে তো দুনিয়ার গরম গরম বলে আসছিল কিন্তু তুমি গরমের ঠেলায় কিছু রাখতে পারো না সব উড়াইছ তো যেটা বুঝেই মেরে ছিলাম আখেরাতকে যদি আপনি বিশ্বাস করেন মৌধ কে যদি বিশ্বাস করেন যাওয়া যদি বিশ্বাস করেন কেউ কাজে আসবে না এটা কত দেখাবো প্রতিদিনই কোনো কোন এক একজন হাত উঠায় বলতে পারে না বাবার বাড়িতে নিজে বাড়িওয়ালা বাবার জমিতে নিজে জমিদার কিন্তু বাবার লেগা ডেলি এক টাকা সৎকা করে না এক টাকা দুই রাখাত নামাজ মা বাবার লেগা পড়ে অথচ যেই মা দশটা মাস প্যাটে রেখা কষ্ট করছে আবু হরার কাছে একজন জিজ্ঞাস করছে যে মার ঋণ শোধ করতে চাই পাগলা কিভাবে শোধ করবি আগে এটা বল বলছে মদিনার থেকে পিটে উঠাবো পায়ে হাইটা মক্কায় যাব হজ করব পিঠে নিয়া আবার পায়ে হাইটা মদিনায় রাখবো বলছে একদিনের আদায় হবে না তো দুধের দিলাম এটা দুধ লাবানান খালিসা রক্তকে দুধ মানে মা খাওয়ায় মার জন্য এক টাকা দান করে না ডেলি অভ্যাস নাই এক টাকা দান করা প্রবাদ বাক্য এটাই সত্য আপনি যেমন করবেন আপনার সন্তান এমন করবেন এক টাকা সৎকা করেন আল্লাহর কাছে এক টাকা কোনো ছোট না আল্লাহর কাছে বড় দুই রাখা নামাজ পড়েন ডেলি মা বাবার জন্য তো যেটা বুঝাইতেছিলাম পিছের লোক কি করবে এটা তো সুস্পষ্ট আমাদেরকে দিয়ে এই প্রমাণ যে আখেরাত বিশ্বাস করে মেনা দুনিয়াটা ক্ষেত্র এইখান থেকে গুছায়া যেতে হবে আর গুছানের মডেল আল্লাহ পাঠায় দিয়েছেন মডেল না পাঠাইতেন আদর্শ না পাঠাইতেন তাইলে আল্লাহর উপরে আঙ্গুল উঠাইতে পারতাম যে হুকুম দিয়া ছেড়া দিছেন আদর্শ তো পাঠান নাই কাকে দেখা চলবো কার পিছে চলবো কার কথা মাইনা চলবো তো আল্লাহ আদর্শ পাঠা দিচ্ছেন আবার আদর্শ এরকম আদর্শ যাকে বানানোর জন্য শুধু একটা ডাইস বানাইছেন আর বানায়া ডাইস পালা দিছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ যাকে আল্লাহ নিজের ইচ্ছা মতো বানান নয় আমাদেরকে নিজের ইচ্ছায় আমাদেরকে আল্লাহ নিজের ইচ্ছায় তৈরি করছেন নিজের ইচ্ছায় নিজের পছন্দ মতো তৈরি করছেন যাকে যেমন চাইছেন তেমন রূপ দিছেন গুণ দিছেন গঠন দিছেন কিন্তু বন্ধুকে না বন্ধুকে বলছে বন্ধু রাইখা দিলাম সমস্ত ভান্ডার আপনি সবগুলার ভিতর থেকে তালাস কইরা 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 যেটা আপনার পছন্দ হবে ইশারা করবেন আমরা খালি ফিট করে দিব মানব গঠনের সমস্ত ভান্ডার আল্লাহ সাইখা দিয়া বলছেন এই জন্যই তো এই জন্যই তো বলছেন হাসান বি সাবেদ খলিকতা মোবার আমিন কুল্লি আইবিন কান্না কা খলিকতা আপনাকে তো আল্লাহ ওরকম বানাইছে যেরকম আপনি চাইছেন ওই মডেল পাঠাইছে রসুল আবার এমন শব্দ যদিও আল্লাহর জন্য ব্যবহার করা যায় না কিন্তু আমার কাছে বিকল্প কোন শব্দ নাই যার অবস্থা দেখা আল্লাহ পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন লা আল্লাহ কাবাকুন্নফসা কালা ইয়াকুন আপনি উম্মতের জন্য নিজেকে নিজে ডংশ করে দিবেন এটা কেমন কথা ইমান আনবে না এইজন্য নিজেকে নিজে ডংশ করবেন এত চিন্তা কেন এত চিন্তা করেন না এত চিন্তার দায়িত্ব আপনার না আবার বলেও দিবেন উমা আলাইকা ইল্লাল বালা আপনি পৌঁছায় দেন পৌঁছাবেন আবার চিন্তাও করবেন আবার এমন চিন্তা এমন চিন্তা যে চিন্তা আপনাকে আপনার অস্তিত্বকে শেষ করে দিবে এত চিন্তা আল্লাহ পর্যন্ত যার ব্যথার উপরে সান্ত্বনা দিতেছেন বন্ধু এত চিন্তা করেন না ওই মডেল পাঠাইছেন আখেরাত গুছানের জন্য উল্লাহর মতো ব্যক্তিত্ব যাকে আল্লাহ যার ইচ্ছা মত আমি তো বলি ম্যারাজ এই জন্যই হয়েছে আল্লাহ বলে বন্ধু আপনাকে তো দেখি বটে সবই তো দেখি দেখি বটে কিন্তু একটু কাছে আইসা বসেন একটু দেখি আপনি চাইলেন কিরম আমি বানাইলাম কিরম একটু বাসে বসায় দেখি না গেছে ওই ব্যক্তিত্ব আসছেন আমাদের জন্য মডেল হয়ে আসছেন আদর্শ হয়ে আসছেন নমুনা হয়ে আসছেন স্যাম্পল হয়ে আসছেন যে আখেরাত যেন গুছায় যায় নারী যেন নারীত্বের ভিতরে থেকে আখেরাত গুছাইতে পারে যুবক যেন যৌবনে থেকে আখেরাত গুছাইয়া ফেলতে পারে বৃদ্ধ আসার জন্য যেন অপেক্ষা না হয় যে বয়স হইলে গুছাবো এই অপেক্ষা যেন না হয় যৌবনে যেন সে গুছায়া রেডি হয়ে বসা থাকতে পারে রেডি হয়ে বসা থাকতে পারে আল্লাহকে বলতে পারে আল্লাহ রেডি তুমি যৌবনে উঠাইলো অসুবিধা নেই উঠাও তখন মন বলবে তাড়াতাড়ি উঠাও যা শুনতেছি যা পড়তেছি যা জানতেছি ওই জান্নাত দরকার আগে জান্নার দরকার উঠা গেলে আর ওইখানে আর দরকার কষ্ট আর দুনিয়া দেখতে মন চায় না উঠা গেলে যুবক যৌবনে গুছায় ফেলবে নারী নারীতে গুছায় ফেল পুরুষ পুরুষত্বে গুছায় ফেল প্রত্যেক ব্যক্তি সময়ের আগে গুছাবে হাদিস মনে হয় এটা ইঙ্গিত দিছে। এই দিকেই দিক নির্দেশনা দিছে এটাই বুঝাইতে চাইতেছেন হাদিস আসবা তাফালা তন্তা সকাল মিলল তো সন্ধ্যার অপেক্ষা করো না গুছায় বইসা থাকো তন্তা দেরি সাবা সন্ধ্যা মিল্লো তো গুছায় বইসা থাকো সকালের অপেক্ষা করো না বা দেরু বিল আমাল গুছানের পিছে দৌড় লাগাও শুধু দৌড়াও তো গুছানের পিছনে দৌড়াও যাতে কোরআন তোমার প্রশংসা করতে পারে কোরআনের ধ্বনি তোমার কানে আসে এই উচিত মেরে দোস্ত আল্লাহ রসুলকে আল্লাহ আদর্শ বানায় পাঠাইছে রবিউল আউয়াল মাসেই আসছেন দুনিয়াতে ওই ব্যক্তিত্ব আসছেন উম্মত জানে না আজকে নবীর শান জানে না নবীর পরিচয় জানে না পরিচিতি জানে না নবীর প্রয়োজনীয়তা জানে না যে নবীর কতটুকু প্রয়োজন নবী আমার জন্য কি করছেন কি করবেন কিচ্ছু জানে না শুধু জানে একটাই রাগ হয়ে যায় না শুধু জানে কামানা খানা সোনা সুবা পাখানা بس কামানা খানা সোনা সুবা পাখানা কামাইতে জানে খাইতে জানে ঘুমাইতে জানে আর সকালে খালি করতে জানে بس এতটুক জানে আর কিচ্ছু জানে এতটুকুই শিখে এটার জন্যই শুধু এটার জন্য ষাট সত্তর বৎসরের জীবনের জন্যই অক্সফোর্ডও যেতে হয় আবার বড় বড় ইউনিভার্সিটিতেও যেতে হয় আবার দেশ ছেড়া বিদেশও যে পড়তে হয় শুধু জন্য কিন্তু আখেরাত এটার জন্য কোনো দরকারই নেই কেমন পট্টি পড়ানো পড়াইছে শয়তান কেমন চাল খেলা খেলছে শুধু শুধু তো শয়তান বলে না বাচ্চার বল নিয়ে কি খেলে আমি তোদেরকে নিয়ে আর চেয়ে বেশি খেলি বেশি কিতাবে লেখা আছে শয়তানের কথা বাচ্চার ফুটবল নিয়ে কতটুকু খেলে খেলে ইন্নি আল্লাহকুম বিকামা আল্লাহ আবুকিয়ান বিয়ান বিল কোরা আমি তোমাদেরকে নিয়ে এরকম খেলি যেরকম বাচ্চা বল নিয়ে খেলে আমি আর চেয়ে বেশি তোমাদেরকে নিয়ে খেলি আসলে সে খেলছে খেলার মতো খেলছে চাবি মারার আমরা মিঠা কথা কথা বলি, বলি, দিলে কারো লাগে না লাগলে তো একটা সমাজ তৈরি হইতো কিছু লোক তৈরি হইতো কিছু যুবক তৈরি হইতো একটা পরিবেশ তো দেখতাম কিছু লোকের চেহারা দেখলে তো মন ঠান্ডা হইতো আল্লাহকে তো বলতে পারতাম যে কিছু করে আসতে পারি নাই কিছু লোক তৈরি করে আসছি দেখি মাধ্যমে আমাদের কিছু মিলে কিনা তো মেরে দোস্ত সত্য এটাই যে বিশ্বাস করে আখেরাত কবর মৌত হাসর মিজান পলসেরা জান্নাত জাহান্নাম ওকে গুছায় যেতে হবে আর গুছানের জন্য আদর্শ মোহাম্মদুর রসুল ব্যক্তির জন্য ক্ষেত্র বিশেষ বিশেষ পজিশন পজিশন অনুযায়ী রাজার জন্য আদর্শ প্রজার জন্য আদর্শ ফকির থেকে ফকিরের জন্য আদর্শ দুনিয়ার সবচেয়ে বড় ধনীর জন্য আদর্শ আব্দুর রহমান ইবনা আউফের জন্য আদর্শ আর আবু হরায়রা রাজি আল্লাহ আনহুমা যে দিনের পর দিন না খায়া পড়া থাকতেন মানুষ মির্গি রোগ মনে করা যার গরদান দাবাইতে থাকতো যে খুদার তারুনায় মাটিতে ছটপট করতেন ওনার জন্য আদর্শ আবার আব্দুর রহমান এমনি আউফ যে দুনিয়ার থেকে বিদায় লগ্নে সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ রেখে গেছেন ওনার জন্য আদর্শ ওনার জন্য আদর্শ আব্বাস রাদি আল্লাহ মতো মানুষের জন্য আদর্শ ইতিহাস বলে ওই জমানায় আরব ভূখণ্ডের ব্যাংক ছিল একটা কয়টা সেটা হলো আব্বাস ব্যাংক আল আব্বাস হুজুরের চাচা আব্বাস রদি আল্লাহ আনু পুরো আরব ভূখণ্ডের ব্যাংক ছিল ব্যাংক ওনার চেয়ে বড় ধনী কেউ ছিল না আর কোনো দ্বিতীয় ব্যাংক ছিল না ওইখানে একটা ব্যাংকই ছিল এই জন্যই তো বিদায় হজের দিন আল্লাহ রসুল দাঁড়ায় বলছিল আমার চাচার যত লাভ আছে টাকার লভ্য অংশ আছে আমি চাচার পক্ষ থেকে মাফ করে দিলাম বাস বাতিজা মাফ করছে লভ্য অংশ আর পাশে দাঁড়ায় চাচা বলছে আমি তোমার চাচা আমার সম্মান কম না তুমি লব্যাংশ মাফ করে দিস সুদ মাফ করে দিস আমি আজকে আসল মাফ করে দিলাম সব মাফ যত টাকা যার কাছে পাবো সব মাফ সমূলে মাফ ওই ব্যক্তি ওনার জন্য রসুল্লাহ সাল্লাহাম আদর্শ যুবকের জন্য আদর্শ নারীর জন্য আদর্শ পুরুষের জন্য আদর্শ

সে আয়োজন দেখবে জমিন থেকে আরস পর্যন্ত আয়োজন হবে সাজানো হবে আয়োজন হবে দুই কাতারে ফেরেস্তা দাঁড়াবে কেন আসতো বন্দা যখন তবা করে এই খুশিতে আল্লাহ আকাশকে সাজায় ফেরেস্তারা জিজ্ঞাসা করে এইটা এই এই আলোকসজ্জা কেন আসকে বলছে তাবা বাবু নে আল্লাহর এক বন্ধা আজকে তবা করছে তার খুশিতে সাজানো হয়েছে শুধু শুধু আমরা চিৎকার দিতেছি না আসেন আর কত মোহাম্মদুর রসুল উল্লাহকে মানা ব্যতীত আখেরাত গুছানো হবে না আখেরাত গুছানোর জন্য মোহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আদর্শকে যে মানবে যারিরত কে মানবে সুরত কে মানবে সুরত আল্লাহ রসুলের সুরত বানান সুরত বোঝেন বানান কাজে দিবে আল্লাহ বলছিলাম মনে হয় আগে মুসা আল্লাহ ইসলামকে সবচেয়ে বেশি কষ্ট যে দিত সামেরি তাকে আল্লাহ ডুবানের থেকে বাঁচাই দিস যদিও ফেরাউনের লোক ছিল জিজ্ঞাস করছে আল্লাহ এটাকে কেন বাঁচায় দিলেন রূপরেখা তোমার দেখা লজ্জা লাগছে যদি মুসাল ইসলামের রূপরেখা দেখা আল্লাহ লজ্জা লাগে তা আমি তো বলি এই উম্মতকে দাঁড়িয়ে দিছেন জান্নাতে যাওয়ার জন্য মোহাম্মদুর রসুল্লাহ রূপরেখা জান্নাতের জন্য আপনি ভাবেন অন্যের রূপরেখা ধরলে হা হায় অন্যের রূপরেখা দেখা এইখানে কিছু একটা পাইতে পারে না এটা আমি অস্বীকার করি না এইখানে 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 বোঝে কি দুনিয়াতে কিছু একটা পাইতে পারেন আমি মানি এটা অস্বীকার করব না কিন্তু ওইখানে কিচ্ছু পাওয়া যাবে ওইখানে তো মোহাম্মদ রসুল্লাহ রূপরেখা গ্রান্টেড আল্লাহর কাছে দামি প্রিয় শুধু প্রিয় না নাইলে এই কথা বলতেন না

আমরা তোমার হয়ে যাব এই দুনিয়া কি জিনিস লৌহ কালম তেরে হ্যাঁ সমস্ত জগৎ তোর হাতে উঠায় দিয়া দিব জান্নাত তো দিব দিব সব জগৎ দিয়া দিব উঠায় দেব দুনিয়া কি জিনিস তো মশার ডানার সমান দাম না আল্লাহর কাছে তো আল্লাহ কসম খায় বলছেন লৌ কানাতি দুনিয়া ইন্দাল্লাহ তাদিলু জানা বাউদা আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ জানায় দিছেন মা সাকা কাফেরান সুরবাতা মা কোন কাফেরকে এক গোট পানি পান করতে দিতাম না কোন কোনো বেদিনকে আল্লাহ দ্রুহীকে আল্লাহ ডাকবে আর আসবে না আজানের ধ্বনি কানে যাবে আর আসবে না ও পান করবে আল্লাহর পানি যার ভিতরে হায়াত রাখা আছে ওর জন্য বর্ষিত হয় বৃষ্টি ওর জন্য উঠান আল্লাহ পাতাল থেকে পিউর পানি দুনিয়ার সবচেয়ে ভালো পানি হইলো পাতালের পানি ডাক্তার করে জিজ্ঞাসা করেন আপনার মিনারেলের মিনারেল মিনারেল করেন মিনারেলের চেয়ে কয়েক কুটি গুণ ভালো হলো পাতালের পানি এর চেয়ে ভালো হলো বৃষ্টির পানি সামা কোরআন বলে লি নুহিয়া বিহি দুনিয়ার দেশ আছে এক ফোঁটা বৃষ্টির পানি বিনষ্ট হইতে দেয় না এক ফোঁটা চলেন আমার সাথে আমি সফর করে আরছি আপনারা আমার সাথে চলেন এক ফোঁটা বৃষ্টির পানি বিনষ্ট হইতে দিবেন না সব জমা করবে আর সারা বছরের বৃষ্টির পানি ব্যবহার করে আগে মানুষ পুকুরের পানি খায়তো পুকুরের পানি আজ থেকে 50 বছর আগে কলসল ছিল না ওই সময় ডায়াবেটিসও ছিল না বড় বড় রোগ শোক ছিল না পিউর খাইতো পুসকুনির পানি পিউর ছিল পিউর বেশির থেকে বেশির গ্রাম্য প্রচলন ছিল ফিটকারি দিত ময়লাটা নিচে জমা যেত ওইটা তারপরে উপর থেকে খাইতো বেশির বেশি একটু ফিটকারি ঢেলা দিত ফিটকারি ছিলেন হ্যাঁ এটা ছিল পদ্ধতি ওই ডাক্তার এটা খেয়া বড় হইসে এখন আধুনিক হয়েছি আধুনিক কি পানি মিনারেল কিনা নিয়ে আয়ো গাড়ি ভরা পানির কেস লিয়ে করতে হয় এখন আপডেট হয়ে গেছি আপডেট এক ফুটা পানি পান করতে দিতেন ডাকবে আল্লাহ মসজিদে আসবে না আসবে রমজান রাখবে না রোজা মাল দিছে জাকাত দিবে না সমর্থ দিছে হজ করবে না গরিবের হক গরিবকে বুঝায় দিবে না হক কুন লিসাঈলি ওয়াল মাহরুম প্রত্যেক ধনীকে বলা দিছে দন্তুর জন্য দেই নাই মনের জন্য দিছি এইজন্যই তো আব্দুর রহমান ইবনে আওফ রাদিয়াল্লাহু তাআলা অনু বলতেন সবাই জিজ্ঞাসা করতে এত মাল আমার জন্য না কার জন্য আল্লাহ আল্লাহ রসুল আর মুসলমানের জন্য আল্লাহ আমাকে দিছে এখন তো মনে করি মাল আমার লিগে দিছে এটা আমি বুক করমু প্যারাডো চালামু প্রতি বছর গাড়ির মডেল চেঞ্জ করম ছয় মাস পর পর মোবাইলের মডেল চেঞ্জ করম এক বছরের মাথায় ফার্নিচার চেঞ্জ করমু কয়েকদিন পর পর ঘরের ডেকোরেশন চেঞ্জ করবো এটার জন্য বুঝি আল্লাহ মাল দিছে মাল আমার জন্য দেয় নাই গরিবের জন্য দিছে হুম কি ব্যাংক যদি মনে করে সব টাকা আমারই ঠিক না কি ঠিক হবে ব্যাংকের কর্মচারীরা যদি মনে করে যা টাকা ব্যাংকে আসতেছে সব আমাগ ঠিক না ল বিকালবেলা ব্যাগ বেরা বেরা বাড়িতে রয়েছে ঠিক না হ্যাঁ আল্লাহ আপনাকে ব্যাংক বানাইছে গরিবকে দেওয়ার জন্য তো যেটা দোস্ত আসেন আল্লাহ রসুলকে মডেল বানাই ওই উল্লাহকে মডেল বানাই আদর্শ বানাই ওনার পিছে চলি উনি প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন গরিবদের জন্য ধনীর জন্য এতটুকু বলছেন হায় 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 কোরআন এটাও বলে লা ইমকাল্লিফুল্লাহু নাফসান সাধ্যের বাহিরে না সাধ্যের ভিতরে ক্ষমতার ভিতরে যতটুকু করতে পারবো এতটুকু আর বেশি না বন্ধু আর বেশি বলবে না এইজন্য আসেন বৈচা থাকলে চলতে থাকবে ধারাবাহিকভাবে সিরাতের আলোচনা আসেন একটা একটা করে শিখি কাজে দিবে আখিরাত গুছানো হয়ে যাবে রব্বে কাবার কসম গুছানের দৃশ্য আমি দেখা মন ঠান্ডা করে তারপরে উঠবো এর আগে উঠবো না এটাও আল্লাহর ওয়াদা তোমাকে আশ্বস্ত করে উঠাবে মন ঠান্ডা করে উঠাবো তুমি নিজেই বলবে দেরি হয়ে যেতেছে এই জন্য তো হাদিসে আছে নাক্কার যখন মারা যায় তো জানা যা দেরি হইলে সে চিৎকার দিতে থাকে যদিও চিৎকার কেউ শুনে না সে লাশ বলতে থাকে কদ্দিমি কদ্দিমি মুনি তাড়াতাড়ি আগে করো তাড়াতাড়ি আগে করো তাড়াতাড়ি আমাকে পৌঁছাও দেরি হয়ে হুম ওই যে উর্দু তো একটা আছে না বললে আবার কি বলেন না জানি না যখন বিয়ে হয়ে যায় তো স্বামী স্ত্রী দুইজনই বলতে থাকে আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন মুরব্বীরা বলতে থাকে উঠ চলো পেয়ারে দুলহা তেরে এনতে যার হয় গরমে তেরি বেগম সাহেব বহুত বেকার চলো জলদি অপেক্ষা করতেছে তোর চল বাইরে আড্ডা দেওয়ার সুযোগ আজকে নাই তো লাশও বলে আমার এত তাড়াতাড়ি পাঠাও কদ্দি মনি কদ্দি মনি কদ্দি মনি নইলে কেন হইতো কেন বলতো লাশ বলবে আর যদি খোদা না করুক আল্লাহ না করুক না করুক যদি উল্টা হয় আয়োজন চিৎকার পরিবার পরিজনের জন্য যথেষ্ট বদ্ধ দিতে থাকে তোদের বিনাশ হোক তোরা ধ্বংস আমাকে কোথায় নিয়ে যেতেছে সামনের অবস্থা তো না ভালো না যাইতে দেরি আমার উপরে পড়তে দেরি করবে ভাঙ্গা সত্য তো এটাই এই জন্য আদর্শ মানুষ মোহাম্মদুর রসুল সাল্লু আলি সাল্লাম আদর্শ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন